প্রত্যেকটা বিস্কিটের আওয়াজ শুনলেই বোঝা যাবে এটা কতটা ভেতর থেকে ক্রিস্পি হয়েছে। এই যে আপনারা প্রত্যেকটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা ভেতর থেকে ক্রিস্পি হয়েছে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে হাফ বাটি সুজি এবং হাফ বাটি গমের আটা দিয়ে এমন একটা বিস্কিটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা চা তৈরি হওয়ার আগেই কিন্তু বিস্কিট বানানো হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে হাফ বাটি গমের আটা নিয়েছি আর একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে চেলে নেব। আর হাফ বাটি সুজি নিয়েছি, সেটাও চেলে নেব। সামান্য একটু লবণ দিচ্ছি, এক চামচ মতন গোটা চিনি দিচ্ছি। এখানে কোনো রকম গুঁড়ো চিনি দেবো না, চিনিটা একটু গোটা গোটা থাকবে। হাফ টিস্পুন নিয়েছি কালো জিরে আর হাফ টিস্পুন নিয়েছি সাদা জিরে। হাফ টিস্পুন দিয়েছি বেকিং পাউডার। ময়মের জন্য দিয়ে দেব সাদা তেল, এর পরিবর্তে ঘিও ব্যবহার করা যাবে। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা দেখুন এইভাবে একটু টাইট রেখেছি। এবার এটা রুটির আকারে লেচি করে নেব। রুটি থেকে একটু বড়, রুটির মতন করে পাতলা করে বেলা হবে না, একটু মোটা করে। এখানে কিছু কাজু আর আমন্ড কুচিয়ে নিয়েছি, এর উপরে এইভাবে ছড়িয়ে নেব। আর একটা লেচি নিয়ে কিন্তু এইভাবে ওই ওপরে ওপরে লাগিয়ে নিচ্ছি। আবার বেলে নিই আর বাকিটা লাগিয়ে নেব। আমরা অনেক সময় ইমিটেশনের জিনিস কিনতে গেলে এরকম চৌকো বক্স কিন্তু পাই, এই চৌকো বক্সের সাহায্যে কেটে নেব।
এইভাবে করে কেটে নিয়েছি। এবার একটা নারকেল গাছের পিঁচ নিয়েছি, সেইটা দিয়ে একটু ফুটো ফুটো করে দেবো। সেক্ষেত্রে কি হবে, বিস্কিটগুলো কিন্তু মানে কেকের মতন ফুলে উঠবে না। এইভাবে একটু ফুটো ফুটো করে দিচ্ছি।
কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে খুব বেশি গরম করা যাবে না, এই অবস্থাতে দিয়ে দিচ্ছি। এগুলো এবার উল্টে দিচ্ছি।
ওগুলো ভাজতে ভাজতে এইভাবে কিন্তু আবারও তৈরি করে নিচ্ছি। ওপর থেকে ওইভাবে কিন্তু বাদামটা ছড়িয়ে দিচ্ছি। ওরকম বক্স দিয়ে না করলেও কোনো অসুবিধা নেই, ছুরির সাহায্যে কেটে নেওয়া যাবে সহজে।
এইভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। ওইভাবে আবারও দিয়ে দিলাম।
সবগুলো এইভাবে করে কিন্তু তৈরি করে নিচ্ছি। আর ভাজতে ভাজতেই কিন্তু এগুলো বানানো হয়ে যাবে। খুবই কম সময়ের মধ্যেই বিস্কিটটা বানানো হয়ে যায়।
এইভাবে অল্প আঁচে কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। এইভাবে করে সবগুলো ভেজে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে এই বিস্কিটগুলো কত মানে ভেতর থেকে কতটা ক্রিস্পি।
আপনারা দেখলেন কত সহজে এত সুস্বাদু বিস্কিট ঘরেই বানিয়ে ফেললাম। বললাম তো চা তৈরি হওয়ার আগেই কিন্তু এই বিস্কিট বানানো হয়ে যাবে। তো আপনাদেরকে দেখাই এটা ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা বিস্কিটের আওয়াজ শুনলেই বোঝা যাবে এটা কতটা ভেতর থেকে ক্রিস্পি হয়েছে। এই যে আপনারা প্রত্যেকটা বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, এই যে দেখুন কতটা ভেতর থেকে ক্রিস্পি হয়েছে। এই বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চায়ের আড্ডা কিন্তু প্রত্যেকের বাড়িতে হয়ে থাকে, আর অতি অবশ্যই কিন্তু এমন একটা বিস্কিট থাকলে চায়ের আড্ডা জমেই যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে।